হিন্দু ঋষি বলেছেন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান। প্রায় 5000 বছর পূর্বে দ্বাপর ও কলির সন্ধিক্ষণে তিনি নর শরীরে আবির্ভূত হয়েছিলেন। পতিত, তাপিত, আর্ত, অত্যাচারিত মানব কুলের উদ্ধারের জন্য তিনি এসেছিলেন। আরও অনাগত মানব জাতিকে আশ্বাস দিয়ে তিনি বলে গেলেন, আমি যে শুধু এইবার এসেছি তা নয়, আমি যুগে যুগে আসব। এই আশা, এই সান্ত্বনা, শোক, ভয়, মোহ পীড়িত হতভাগ্য মানবের পরম অমৃত মহাসম্বল। ভগবান মানুষ রূপে জগতে কেন আসেন? কি তার সংকল্প, কি তার উদ্দেশ্য, কি তার ভাব, কি তার কাজ? ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন কেন? মহাবীর অর্জুন শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় ভক্ত, প্রাণসখা, শ্রীকৃষ্ণের কার্যের আজীবন সহায়ক। সেই অর্জুনের নিকট শ্রীকৃষ্ণ তার আবির্ভাবের রহস্য ব্যক্ত করেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম প্রবলভাবে বিস্তার লাভ করে যখন, তখন আমি শরীর ধারণপূর্বক আবির্ভূত হই। কেন? সাধুগণের পরিত্রাণের জন্য, পাপীগণের বিনাশের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য। ধর্মগ্লানি কাকে বলে? ধর্মের গ্লানি দুই প্রকার। ধর্মের আদর্শের সাধনার অনুষ্ঠানের নিন্দা, অবজ্ঞা, সুতরাং ধার্মিকের নিন্দা, লাঞ্ছনা, পীড়ন। ধর্মের আদর্শ সাধনা বিসর্জন দিয়ে বাহ্য আচার অনুষ্ঠানকেই যখন ধর্মজ্ঞানে পূজা করা হয়, তখনও ভগবান আসেন। ভগবান অধর্মের অভ্যুত্থান কাকে বলে? অধর্মের অভ্যুত্থানের দুই প্রকার লক্ষণ। ধর্মের ভানে দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা, অনাচার, কদাচার, ব্যভিচার, অত্যাচারের বিস্তার। ভগবান অবতীর্ণ হন কেন? তিনটি উদ্দেশ্য সাধনের জন্য তিনি আসেন। ভগবানকে ধর্মের আদর্শ সাধনা অনুষ্ঠানকে আশ্রয় করে থাকায় যারা নিন্দিত, লাঞ্ছিত, উৎপীড়িত তাদের রক্ষা। নাস্তিক, অবিশ্বাসী, মানব সমাজের অশান্তি উদ্বেগ উৎপাদনকারী অত্যাচারী, উৎপীড়কদের হিংসক যারা তাদের বিনাশ, ধর্মের যথার্থ আদর্শ সাধনা অনুষ্ঠানের প্রবর্তন, এক কথায় ধর্মরাজ্য প্রতিষ্ঠা তিনি আসেন। তিনি শুধু ধর্মরাজ্যেরই প্রতিষ্ঠা করেননি, তিনি কতগুলো তত্ত্ব যা ভারতবর্ষে কে দুর্বল করে দিয়েছিল সেইগুলির পরিবর্তন করেন। যেমন অহিংসা তত্ত্ব, প্রয়োজন হলে যুদ্ধ করতে হবে। তিনি কুরুক্ষেত্রে গীতা অর্জুনকে দিয়েছিলেন, তার অর্থ এই যে প্রয়োজন হলে যুদ্ধ করতে হবে, আদর্শ ও সত্য প্রতিষ্ঠার জন্য সেই যুদ্ধ হতে হবে, অর্থাৎ শুধুমাত্র হিংসা করার জন্য যুদ্ধ নয়। তিনি এও বলেছেন, তিনি এও করে দেখিয়েছেন যে হিংসা একটা বা অহিংসা কোনোটাই শেষ নয়, এমনকি হিংসাকে দ্বারা অহিংসাকে সীমিত করতে হবে। অর্থাৎ অহিংসা ততক্ষণই চলবে যতক্ষণ পর্যন্ত তা সমস্ত সীমাকে লঙ্ঘন না করে, এই ততক্ষণ পর্যন্তই। শ্রীকৃষ্ণ এক মহাজীবন, তাকে শৈশব থেকেই তৈরি হতে হয়েছে ভবিষ্যতের জন্য। মহাভারত তার মূল জীবনী, পুরাণ ও হরিবংশ পড়ে এবং প্রক্ষিপ্ত শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে গীতা দিয়েছেন। কুরুক্ষেত্র হচ্ছে যুদ্ধক্ষেত্র। সেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তপ জপ করতে বলেননি, তিনি এও বলেননি যে তপস্যা করতে, তিনি এও বলেননি যে তপ জপ তপস্যা করলে যুদ্ধ দুর্যোধন ক্ষান্ত হয়ে যাবে। তার মধ্যে তপ জপের মধ্যে অলৌকিকতা আছে। তিনি তাকে বলেছেন, হে অর্জুন, যুদ্ধ করো, ক্লীবতা ত্যাগ করো। আমাদেরকেও এই কথা চিন্তা করতে হবে যে অহিংসা দ্বারা যদি দুর্বলতা চলে আসে তবে সেই দুর্বলতা দূর করতে হবে। গৌতম বুদ্ধ যে অহিংসার বাণী ছড়িয়েছিলেন, তার ফলে ভারতবর্ষের অনেক রাজাই তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং ভারতবর্ষের সামরিকীকরণ বন্ধ হয়ে যায় এবং ভারতবর্ষে বিদেশি আক্রমণকারীদের লক্ষ্যস্থল হয়ে ওঠে। গত 100 বছর ধরে হিন্দুর উপর কত তো অত্যাচার হলো, কত জীবন গেল, কত মা মেয়ে তাদের সম্মান হারালো, মায়েদের উপর অত্যাচার কত রকমের ছিল। কই আশ্রমবাসী যারা শ্রীকৃষ্ণের কথায় দিন রাত কাটিয়ে দিচ্ছেন জপ তপ করে, তারা তো সামনে আসেননি। তারা তো মায়ানমারের বৌদ্ধ ভিক্ষুদের মতো অস্ত্র হাতে তুলে নেননি।
আমরা কি দেখতে পেয়েছি? শুধু তপ জপ পূজা। ধর্ম শুধু রক্ষা করা ধর্ম এবং ধার্মিককে রক্ষা করাও মানুষের কর্তব্য। আমরা ইউরোপকে দেখেছি ক্রুসেড করতে, খ্রিস্টান। আমরা যদি ইউরোপ যদি ক্রুসেড না করত, তবে আমরা আজকের ইউরোপকে পেতাম না। সভ্যতার যে অর্থ, সভ্যতার বিজ্ঞানের যে উন্নতি হয়েছে তার স্পর্শ আমরা পেতাম না। তাই অর্জুন যেমন খ্রিস্টানরা ধর্মযুদ্ধ অর্থাৎ ক্রুসেড করে যেমন ইউরোপকে রক্ষা করেছিল, আমরা তেমন কিছুটাই করে উঠতে পারিনি। কারণ আমরা শুধু পূজা তপ ধ্যান নিয়ে ব্যস্ত আছি, ধর্মকে রক্ষা করার জন্য আমরা কোনো চিন্তা করিনি। মহাত্মা গান্ধীর অহিংসা তত্ত্ব লিও টলস্টয়ের অহিংসা তত্ত্ব থেকে নেওয়া হয়েছে। এই এক খ্রিস্টানি অহিংসা তত্ত্ব যে এক গাল পেতে দিলে অন্য গাল পেতে দাও, কিন্তু খ্রিস্টানরা এই নীতিকে কখনো অনুসরণ করেনি। শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করে আমাদেরকে এই কথাই বলেছেন যে একটা সময় পর্যন্ত হিংসা চলতে পারে, পরে হিংসার দ্বারাই তাকে অন্যায়কে বন্ধ করতে হবে। ক্ষমার পর ক্ষমা, ক্ষমার পর ক্ষমা নয়। ঋষি বঙ্কিমচন্দ্র শ্রীকৃষ্ণের যে পুরুষার্থিক জীবনকে এই আমাদের সামনে তুলে ধরেছেন, আমরা শ্রীকৃষ্ণের পুরুষার্থকে খুঁজে বেড়াবো। যা মহাভারতে নেই, যা তার জীবনে নেই, সেই ঘটনাকে এনে আমরা শ্রীকৃষ্ণের জীবনকে বিকৃত করব না। এই শুধু নিন্দিত হয়নি, পৃথিবীর সমস্ত জায়গায় একে নিয়ে এই ঘটনার উপর চক্রান্ত হয়েছে, ধর্মান্তরণ হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছে। তবে আমরা এইরকম ব্যাপারটাকে নিয়ে এগিয়ে যাব কেন, যাতে হিন্দুর ক্ষতি হয়? খ্রিস্টানরা খ্রিস্টান তত্ত্বের কথা, শ্রীকৃষ্ণ তত্ত্ব কথা, লিও টলস্টয়ের কথা, মহাত্মা গান্ধী যে ভারতবর্ষে ফিট করতে চেয়েছিলেন, আর সেটা বুমেরাং হয়ে হিন্দুর গলায় লেগেছে। হিন্দুর জীবনে এই অনেক বিপর্যয় নিয়ে এসেছে। তাই শ্রীকৃষ্ণের জীবনকে দেখতে হবে। তিনি একাদশ বর্ষে কংসকে হত্যা করেন, পুরাণ কথায় আছে, কিন্তু মহাভারতে থেকে একে একটু বেশি বয়সে প্রমাণ করা যায়। মহাভারতের মহাভারতের শ্রীকৃষ্ণ আমাদের সকলের প্রিয় হয়ে উঠুক। মহাভারতের শ্রীকৃষ্ণই আমাদের কাছে আদর্শ হয়ে উঠুক। যা তার মূল জীবনী, যা তার জীবনে ঘটেনি, এমন ঘটনাকে সামনে রেখে আমরা শ্রীকৃষ্ণের জীবনকে বিকৃত করব না, যা দিয়ে তাকে অনেকটা অপমানই করা হয়। বৈষ্ণবদের এই রীতি, স্বামী বিবেকানন্দ বৈষ্ণবদের এই রীতি এবং ভাবনা শ্রীকৃষ্ণ স্বামী বিবেকানন্দ পছন্দ করেনি। তিনি তাতে উষ্মা প্রকাশ করেছেন। তবে আজকে আমরা দেখতে পাব যে ইস্কন বাংলাদেশের গ্রামে গ্রামে গিয়ে সেই অবস্থার পরিবর্তন করিয়েছে। আমরা বাঙালি সন্ন্যাসীরা বা বাঙালি যারা বৈরাগী, তারা মুখ ফিরিয়ে আছেন হিন্দু সমাজ থেকে। হিন্দু সমাজ থেকে তারা পৃথক নয়, পৃথক অন্য কিছু করতে যাচ্ছেন বা শ্রীকৃষ্ণকে বিকৃত করে তারা ভুল সমাজকে বার্তা দিচ্ছেন। এমন অনেক সংস্থা আছে যারা এইসব কাজ করছে, তারা হিন্দুর কল্যাণ করতে পারবে না। কারণ হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, ধর্ম রক্ষিতি রক্ষতি ধার্মিক, যে ধর্মকে যে রক্ষা করে সেই ধার্মিক <clears throat> ধর্ম তাকে রক্ষা করে। আমরা সেই কথা শুনেই ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে শ্রীকৃষ্ণের জীবনকে অধ্যয়ন করব। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।